সরকারি বন্দোবস্তের বিরুদ্ধে যে লড়াই আমরা জুলাই আগস্টে শুরু করেছিলাম আমরা নতুন বাংলাদেশ চেয়েছিলাম সেই লড়াই এখনো শেষ হয়নি কারণ আমরা আমাদের আকাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ পাইনি প্রিয় হবিগঞ্জবাসী আমরা আপনাদের কাছে বলতে এসেছি জনগণের পাশে আমাদেরকে আবারও দাঁড়াতে হবে এলাকায় এলাকায় যে দুর্বৃত্তায়নের রাজনীতি আবার নতুন করে শুরু হচ্ছে মজিব পাত্রে পুনর্বাসিত হচ্ছে যারা যারা রাজনৈতিক রাজনীতি ফিরে আসছে আমাদের সেই রাজনীতিকে চুকিয়ে দিতে হবে আমরা মনে করি ছাত্রবাদ বিরোধী লয়ে যেই একতা যেই সংহতি বাংলাদেশে তৈরি হয়েছে রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে দেশের পক্ষে জনগণের পক্ষে সেই সংহতি ঐক্য আমাদেরকে ধরে রাখতে হবে কিন্তু তার মানে এই নয় যে আমরা ছাত্রওয়াজির রাজনীতিকেpostcssয় দেব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা বলেছিলাম বাংলাদেশে প্রত্যেকটা মানুষের মানব অধিকার থাকবে কোন সন্ত্রাসীকেও বিচার বহির্ভূতভাবে হত্যা করা হবে না আমার ভিন্ন অধিকার আমি তার অধিকারের পক্ষে থাকবো আমরা দেখেছি যৌথ বাহিনী দ্বারা কয়েকদিন আগে বিএনপির একজন যুব একজন কর্মীকে হত্যা করা হয়েছে আমরা সেই হত্যার নিন্দা প্রতিবাদ জানাই তারা আমরা মনে করি আমরা যেমন চাপানের বিরোধিতা করি আমরা তা কিভাবে বিচার পরিবৃত হত্যাকাণ্ডের বিরোধিতা করি হবিগঞ্জবাসী হবিগঞ্জের জনগণের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে হবিগঞ্জের স্বাস্থ্য সমস্যার আমরা জানি আপনাদেরকে কিছু হলে ঢাকাতে যেতে হয় বাবা সিলেটে যেতে হয় হবিগঞ্জের দূর দূরান্ত থেকে গ্রাম থেকে মানুষ স্বাস্থ্য সেবাটা পায় না হবিগঞ্জের তরুণরা কর্মসংস্থান পায় না আমরা এই নতুন বাংলাদেশ করতে চাই যেখানে স্বাস্থ্য ব্যবস্থা সকল সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে ব্যবস্থাপনা তৈরি করা হবে যেখানে তরুণদের কর্মসংস্থান নিশ্চিত করা হবে যেখানে বাংলাদেশের অর্থনীতি থেকে লুটেরা দুর্নীতিবাসদেরকে বিচারের আওতায় আনা হবে সংগ্রামী হবিগঞ্জবাসী আমাদের এই লড়াইটা কেবল বাংলাদেশ নয় এই লড়াইটা পুরো দক্ষিণ এশিয়া ব্যাপী আমরা দেখছি বাংলাদেশের সীমান্তে হত্যা হচ্ছে বাংলাদেশের সীমান্তে মুসলিম ভারতের মুসলিমদেরকে বাংলাদেশি বলে কুশিন করা হচ্ছে আমরা নিন্দা প্রতিবাদ জানাই বাংলাদেশকে বাংলাদেশের প্রতি যে মুসলিম ঘৃণা ভারত রাষ্ট্র হিন্দুত্ববাদীরা বছরের পর বছর ছড়িয়ে রয়েছে আমাদের তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে দক্ষিণ এশিয়ায় গরিব মুসলিম নিপীড়িত যত নিগোষ্ঠী রয়েছে সকলের ঐক্য দরকার এবং আমরা বলতে চাই দক্ষিণ এশিয়ার সকল গরিব মুসলিম এবং নিপীড়িত মানুষের ঐক্য আমরা গড়ে তুলব বাংলাদেশের মুসলিম গরিব নিপীড়িত হিন্দু মানুষের সংহতি আমরা গড়ে তুলব জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিলেন আমাদের নারীরা আমাদের অনেক সমাজ আমাদের তরুণ প্রজন্ম আপনাদের উদ্দেশ্যে বলতে চাই জাতীয় নাগরিক পার্টি শুধু রাজনৈতিক দল নয় এই দলের নেতৃত্ব গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে ফলে এই দেশের প্রতি যারা শহীদ হয়েছে আপনারা যারা আন্দোলনে ছিলেন সকলের প্রতি সেই দায়িত্ব আমরা অনুভব করি দেশের প্রতি সেই দল আমরা অনুভব করি আমরা সেই দায়িত্ব বড়দের রাজনীতি নিয়ে বাংলাদেশ এবং হবিগঞ্জের মানুষের মর্যাদা পুনরুদ্ধার করব আমরা প্রিয় বন্ধুগণ আজকে আমরা কিছু অল্প সময়ের জন্য আমরা আবার আসবো হবিগঞ্জে হবিগঞ্জে আজকের প্রোগ্রাম বাস্তবায়নে যারা কাজ করেছেন জাতীয় নাগরিক পার্টির যারা নেতৃবৃন্দ রয়েছেন যুব শক্তি শ্রমিক হয়ে এবং ছাত্র সংসদের যারা নেতৃবৃন্দ সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই আমরা কি হবিগঞ্জের